ওরে অচাল অন্ধ ল্যাংড়া খোড়া দুইটা টাকা করেন দান।
আমার আল্লাহ নবীজির নাম।
কোথায় রইলেন মা বোনেরা, দুইটা টাকা করেন দান।
আমার আল্লাহ নবীজির নাম।
দুইটা টাকা দান করিলে আখেরাতে। ও মা চাচিরা, বাড়ি আছো নাই গো? কানা খোড়া অচল অন্ধ আইছে গো বাবু, সাইকেল দাও গো। টানিয়ে তুললো কিটা কদি দেই। সারে নাকা। ওরে অচাল অন্ধ ল্যাংড়া বুবা কয়টা টাহা করেন দান।
আমার আল্লাহ নবীজির নাম।
কোথায় রইলেন মা বোনেরা, কয়টা টাহা করেন দান।
আমার আল্লাহ নবীজির নাম।
এই আমরা অধম বুবা কানা আইছি আপনার দরবারে, কয়টা টাহা করেন দান।
আল্লাহ নবীজির নাম।
ওরে এই দান কখনো বিফলে যাবে না, কয়টা টাহা করেন দান।
আল্লাহ নবীজির নাম।
আমার আল্লাহ নবীজির নাম। এই, টাহা কোনে গেল?
এই, টাহার চিন্তা বাদ দে। সামনে আমাদের ফকির দলের কমিটি গঠন হবে, আর আমি তো এক চান্সে সভাপতি হয়ে যাবানে। তোরা সবাই রে সেক্রেটারি ক্যাশিয়ার পদ দিয়ে দিবানে, কোনো টেনশন করিস নে।
ও শালা, ওই সভাপতি পদ বাদেই ভাগ হবি। কেসে?
পাগল ঠাপাও। ও সুমন্দি, ওই সভাপতি পদ বাদ দিয়ে কমিটি গঠন কিরম হবি?
ওই সভাপতি পদ বাদেই ভাগ হবি। ওই সভাপতি আমি সিলেকশন।
শুনতে আইছে। এই সভাপতি পদ কি তোর বাপ দাদার পৈতৃক সম্পত্তি?
হ্যাঁ, ওই আমার দাদা ছিল সভাপতি, আমার বাপ ছিল সভাপতি, এখন আমি হবো সভাপতি। ওই মরার আগ পর্যন্ত সভাপতি আমিই থাকবো। এ পদ আমার কাছ থেকে কেউ ছিনিয়ে নিতে পারবি না।
এই, আমি ওসব মানি নে, আমি এবার সভাপতি হবই।
ও শালা, শালা তোমার তো স্বভাব খারাপ। শালা আমি দেখি না। শালা ওই একটা সেমরি তোমার ভিক্ষা দিতে আসলি, তুমি শালা পাঁচ পাঁচ চলে যাও শালা, শালা আমি দেখি না। হ্যাঁ?
এই সুমন্দি, আর আমার স্বভাব খারাপ। আমি তো এই মেয়েরা রাস্তা পার হতে পারে না, আমি ওকে রাস্তা পার করে দিই। আর তোমার স্বভাব আমি জানি না গো, হ্যাঁ? শালা সুমন্দির কানা, তুমি যে মেয়েরা যখন ভিক্ষা দিতে আসে, তুমি তাকে দিকে যে কোন নজরে তাকাও, সেটা তুমি নাকি?
এই শালা, বুঝিস তা ভালো কথা, তা তোর এই মানুষের মধ্যে ক্ষতি হয়েছে কিটা? শালা, আমার ওই ফুলের মতো চরিত্রে কিন্তু তুই কলঙ্ক দিতে আসবি না। আর শোন, ওই আমার সাথে যদি লাগতে আসিস, এই বাজারে কিন্তু তুই টিকতে পারবি না। আমি কিন্তু তোর ভিক্ষা করতে দিবার না।
এ, এ, তু, তু, তু। এই, থাম। আরে, ওই পথ পথ না আসুদায় ওই মাঠে চল। দেখা যাবে কিটা কোন পদ পাই। আর কয়ে দিলাম, ওই বয়রা বক্কার অজনি কোনো পদ না পাই।
এই শোন, আমি যদি সভাপতি হই রে, এই বয়রা ফয়রা ঠাপানোর সময় আছে? ওরা কোনো পদ পাবে না, ওরা থাকবে সাধারণ ফকির।
হ্যালো।
কি হুয়া, হোকা হুয়া, দিনে হুয়া, রাতে হুয়া, যত হুয়া, কেন হুয়া?
আসসালামু আলাইকুম।
সম্মানিত ফকির বন্ধুগণ, এখন আমাদের মাঝে আসন অলঙ্কৃত করবেন আমাদের ফকির সমাজের গর্ব, সংগ্রামী ফকির, আমাদের ফকিরের থালার ভিক্ষা, আমাদের শীতের চাদর, গরমের ফ্যান, আমাদের সিনিয়র জেলা দলের সভাপতি ল্যাংড়া লাদেন। স্যার, আসন গ্রহণ করেন স্যার, বসেন, বসেন স্যার। স্যার বসেন, স্যার বসেন।
আজ আপনাদের মাঝে উপস্থিত হয়েছি ফকির কমিটির পদ বিতরণ করার জন্য।
সভাপতি সাহেব, ওই ফকির পদের ওই সভাপতিটা কিন্তু আমারই দিয়েন। সভাপতি সাহেব, ফকিরের ওই কমিটির পদের সভাপতিটা কিন্তু আমারই দিয়েন।
হ্যাঁ, তুমি তো যোগ্য, তোমারই তো পদটা দিব আমি। আপনারা জানেন আমরা কত সংগ্রাম করে আজ এই পর্যন্ত এগোইছি।
সভাপতি সাহেব, আপনি এই কানা আরে দেবেন সভাপতি পদ, তাহলে আমি কিডা? আমারে দিতে হবে না সভাপতি পদটা?
ওই শালা, শালা চুপ থাক, না আলি তোরা কিন্তু এই বেকের বুকুতে থাবা মানে শালা।
আমি চুপ থাকবো মানে? আরে কোথায় যাচ্ছিস কি? তোর একটা লাথি মেরে তোর দাঁতের গোড়া ছিঁড়ে ফেলাই মানে। এই শালা, তোর থেকে আমার যোগ্যতা কোনো অংশে কম নাই। হ্যাঁ, আমি প্রতিদিন 4-5 হাজার টাকা ভিক্ষা পাই। ও সুমিন্দি, এই দেখো এ, আমি টাচ ফোন চালাই। হ্যাঁ, তোমার কি আছে?
ও শালা, শালা তুমি কি, তুমি টাচ ফোন চালাও শালা, আমি কি বাটন ফোন চালাই হে? শালা এই দেখো শালা, শালা আমিও শালা টাচ ফোন চালাই, টাচ ফোন। না একটু সহি দেই নে শালা। এই শালা, সত্যি আমার গায়ে হাত দিলি শালা। এই শালা, তুই আমার গায়ে হাত দিলি, এই শালা। এই শালা, তুই আমার গায়ে হাত দিলি। এই শালা। শালা, শালা, তুই আমার গায়ে হাত দিলি, এই শালা।
বন্ধু ফকিরগণ, আজকের থেকে এই ফকির সভাপতি বুবা বসিরকে দেয়া হইলো, আর খুরামিটু ইকরামুলকে ফকির কমিটির থেকে বহিষ্কার করা হইলো।
এ কি হুয়া, হোকা হুয়া।